দেখেন সবাই লাইট ছুরি দাও নিয়ে সব তারা বিল্ডিং ভাঙতেছে, ঘেরাও করছে। দয়াল দয়াল বাবা মা মামা, হ্যাঁ মাইরা লাইব তো সব বাইরে ভাঙতেছে। কে রে এটা? চুপ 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 চুপ।
গরম পানি মারা ছাড়া উপায় নেই।
আগুন দিয়ে হুন্ডা জ্বালাই দিছে।
এই যে দেখছো,
হ্যাঁ দেখেন দেখেন ওই দেখেন, ওই যে ওই যে আর হুন্ডা জ্বালিয়ে দিছে পুরো রাস্তা।
ওই দেখ মারে
ভাই জি
এই সাইড দে, এই সাইড দে ভাঙ্গা লাইছে সব, এই সাইড দে ভাঙ্গা লাইছে, উপর থেকে এটা মালা বার কো।
এটাকে যাই গোলাম রসুল এদিকে ভাই। আচ্ছা ঠিক আছে, আমরা মনে না ভাই। আরে খান কি ফোন দিস তারে আমারে
ধর ধর,
ওই গোলাম রসুল ওই জায়গা কোনো মতে সাবধান নেব না ওরা মাইরা না।
আমি যাইতেছি। লাইভ কর সাফওয়ান। হ্যাঁ
তখন দে আমার কাছে।
এই যে
লাইভে দাঁড়া,
দেখা, এই যে দেখতেছি না কই কি ইচ্ছা জানি না।
আমাদের মা সবাই আহত করছে, এখনো যায় নাই। চারপাশ থেকে ওরা আমাদের ঘেরাও করছে, এখনো যায় নাই। সব কিছু ভাঙে চুরে ফেলাইছে, সব জানলা মালনা সব ভাঙছে। আমরা অনেক নিরাপত্তাহীনতায় আছি।
তোরা পারস না, ওরা এখানে সব জমছে, এনে জমছে, ওই এনে জমছে সব।
পানি মার, পানি মার,
তোরা কি করো? এনে জমছে, উপর থেকে মার না।
পেটু
ওই সাফা, ওই এই পাশে জমছে সব আগুন ওখানে। ওই দেখ, ওই
এটা লাগাইছে, লাগাইছে এটা।
এইটা লাগায় সবাই মিলে।
এখনো তারা যায় নাই, এখনো তারা আমাদের আক্রমণ করে রাখছে, চারপাশের দিকে আমাদের ঘিরে রাখছে।
এই খানকির বাচ্চারা বাইরা মুখে রে, তোরা আয়, তোরা নাই সব। এই চুদানির বসত বাড়িতে আইসত। এই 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 কুত্তার বাচ্চারা, আয় আয়, আয়, অঙ্কিতা ঢিলাসকা। এই খানকির বাচ্চারা আয় আয় আয়, মাইরা যা, মারতাছ তুই তো 2 ঘন্টা ধরে মারতাছ। সারা সারা অত্র এলাকায় সবাই একজোট হইছ হইছ, তোপ খারিয়ে তোপ খা বলে দিছে তোকে, তোপ খা। মারলো মারলো, মারছে রে মারছে, মাথা ফাটা লাইছে রে। জঙ্গি হামলা করছে।
এইদিকে এই না স্যার, না, হ্যালো, ফোন দাও তো। হ্যালো, হ্যাঁ রাসেল, কই কো পুলিশ? কই পুলিশ, কই আর্মি? কিছুই তো হে নাই। ওরা তো আমাকে পরিস্থিতি খারাপ করে ফেলাইছে। হে খান কি মাগি আবার তুই আমি ফোন দেয় কে? কাল ফোন কাট। এই দেখ দি লাইভ হয় নাকি, লাইভ ভালো করে হইতাছে না।
লাইট রানি আছে। হ্যাঁ, দেখতেছে তো বহুত দেখতেছে 200 মাস
ধরেন খালামণি।
এই ইটা দে না, ইটা দে না। তোরা ভালো দাঁড়ায় থাক বাল। আগুন ধরে দিছে গেটে না।
আগুন ধরা কেরোসিন ঢালছে।
এ মটরের লাইন দেন, ডিএনডি চালু করে দেন, ডিএনডি চালু করে দেন।
তুই দেখতো দেখতো
তাড়াতাড়ি দে। কি হইছে? এই যে এমনি ধরে রাখ, ধরে রাখ। মেজাপো এটাতে লাইভ করো না। কও কোন জায়গা?
করি তো, আমার মোবাইল দিয়ে একটু শেয়ার করা লাগবো, তাহলে রাসেলে দেখাবো।